আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব ঠিক হওয়া বিবাহ ভাঙা অথবা বন্ধ করার একটা তদবির। তো ঠিক হওয়া বিয়ে মানে যে বিয়েটা ঠিক হয়ে গেছে, মনে করেন আজকে থেকে এক সপ্তাহ পরে বিয়ে, 2 দিন পরে বিয়ে, 4 দিন পরে বিয়ে, এগুলা বিয়েও কিন্তু ভাঙা যায়। আর যদি বিয়ে দেরিতে হয় তাহলে সেই বিয়েটা বন্ধ হবে এই তদবিরের মাধ্যমে। খুবই পাওয়ারফুল এবং প্রভাবশালী। আমি আজ পর্যন্ত এই তদবির যাদেরকে দিয়েছি প্রত্যেকেরই মোটামুটি কাজ হয়েছে। ঠিক আছে, মিস্টেকের পসিবিলিটি নেই, তবে আপনাকে সঠিক এবং প্রপার নিয়ম মেনে কাজ করতে হবে, আদারওয়াইজ কাজ হবে না। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। বাঞ্জাদুরনা ইত্যাদি সকল ধরনের কাজ করাতে পারবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কাফনের কাপড়। কাফনের কাপড় বাজার থেকে কিনে আনলে হবে না, কবর থেকে তোলা যে কোনো কাফনের কাপড় লাগবে। সেই কাফনের কাপড়ের মধ্যে সদ্য দাফন করা কাফনের কাপড় চুরি করে আনতে হবে, আদারওয়াইজ আপনি লিখতে পারবেন না, পুরাতন হলে সেটাতে লেখা যাবে না। সেই কাফনের কাপড়ের মধ্যে আপনাকে অরিজিনাল কস্তুরি অথবা গুরুচন যে কোনো একটা কালি দ্বারা লিখবেন। স্ক্রিনে যাওয়ার নকশাটা লিখে নিচে, নকশার নিচে আপনি যার বিয়েটা ভাঙবেন বা বন্ধ করবেন, সে ছেলে হলে তার নাম, তার বাবার নাম, সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার নাম এবং তার মায়ের নাম লিখে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। এই নকশা লেখার সময় শরীর বন্ধ করে নেবেন এবং কাফনের কাপড় যদি উঠে আনতে চান আপনি ভালো সাহসিকতার সাথে নিয়ে আসবেন এবং শরীর বন্ধ করে নেবেন, না হলে আপনার সাথে যে কোনো খারাপ কিছু ঘটতে পারে, এটা একান্ত আপনার রিস্ক। আপনারা যদি চান এই নকশাগুলো আমাদের দিকেও লেখাতে পারেন অথবা আমাদের থেকে কাফনের কাপড়ও নিতে পারবেন। এনিওয়ে, তারপর আপনাকে নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেলে যার বিয়ে ভাঙবেন বা বন্ধ করবেন তার বাড়িতে বা তার ঘরের মধ্যে এই নকশাটা পুঁতে দিতে হবে। এগুলো যদি আপনি নিজে প্র্যাকটিক্যালি না পারেন পুঁতে দিতে, তাহলে জিন চালানের সহায়তা নিতে হবে অথবা আমাদের সহায়তা নিতে পারেন। আপনি জিন চালান করতে পারলে জিনের মাধ্যমে কাজ করাতে পারেন, অথবা এই কাজ আপনারা আমাদেরকে দিয়েও চাইলে করাতে পারবেন। যাই হোক, আপনি যদি ওই ঘরে যদি ওই নকশাটা পুঁতে দিতে পারেন তাহলে তার বিয়ে যদি একদিন পরে হয় সেই বিয়েটাও ভাঙবে, একদম 1000% গ্যারান্টি। আর যদি বিয়ে লেটে হয় তাহলে সেই বিয়েটা বন্ধ হবে, 100-তে 100 গ্যারান্টি দিচ্ছি, 100% হবেই।